বন্ধুরা, সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, জাস্ট আপনার জিমেল অ্যাকাউন্ট থেকে লগ ইন হয়ে নিন আর এইখানে ক্লিক করুন। এরপরে আমাদের ভিডিও সবার আগে পেতে ঘন্টা চিহ্নটাকে অন করে দিন।
আমরা বাঙালি, আমরা একটু সুযোগ সুবিধা বেশি ভালোবাসি, তাই টাকা খরচ করে আর হিন্দি আমরা শিখবো না, আমরা শিখবো বিনা পয়সায়। হ্যাঁ বন্ধুরা, বিনা পয়সায় আমরা হিন্দি শিখবো 7 দিনের মধ্যে বিনা পয়সায়। তো কীভাবে, চলুন আমি আর আপনি দেখে নিই। তবে বন্ধুরা, যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি তো সাবস্ক্রাইব করে নিন, কারণ এরকম ভিডিও রোজ আপনারা পেয়ে যাবেন। জাস্ট সাবস্ক্রাইব করে রেখে নিন। তো বন্ধুরা, আমরা প্লে স্টোরে গিয়ে এটা লিখবো হিন্দি ভাষা শিক্ষা। হ্যাঁ বন্ধুরা, আমি আর আপনি কি করব, প্রথমে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে হিন্দি ভাষা শিক্ষা লিখবো, লিখে সার্চ করলে এই অ্যাপটা চলে আসবেন, হিন্দি ভাষা শিক্ষা। এখানে দেখতে পাচ্ছেন যে 7 দিনে আধুনিক হিন্দি ভাষা শিখতে এই অ্যাপটি খেয়ে। তো এই অ্যাপটি হয়ে গেলে আমরা কী করবো, এটা ওপেন করে নেবো। ওপেন হওয়ার পরে দেখতেই পাচ্ছেন হিন্দি কোর্স আছে। হিন্দি কোর্সটাকে আমরা কি করব, ক্লিক করে নেবো। হিন্দি কোর্সটা ক্লিক করলে সবার উপরে দেখতে পাচ্ছেন হিন্দি স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ এবং বিভিন্ন অত্যাধিক কোর্স আছে, একেবারে ফুল কোর্স, যেটা আপনি লাখ লাখ টাকা দিয়ে খরচ করে শিখলেন সেগুলো কিন্তু আপনি বিনামূল্যে পেয়ে যাবেন। খুব দারুণ একটা অ্যাপ। তো বন্ধুরা, প্রথমে আমরা হিন্দি স্বরবর্ণটাকে দেখে নেব। হিন্দি স্বরবর্ণটা দেখার জন্য আমরা কি করব, দেখুন এরকম অ আ এ সব চলে আসে, হিন্দি স্বরবর্ণ অ আ হ্রস্বই দীর্ঘই, আপনি খুব সহজেই শিখতে পারবেন। এরপরে আমরা দেখব ব্যঞ্জন বর্ণ। তো ব্যঞ্জন বর্ণ দেখতে পাচ্ছেন এখানে সব কিছু ব্যঞ্জন বর্ণ এবং সমস্ত কিছু ডিটেলসে বাংলা, হিন্দি এবং ইংলিশে, যাতে আপনি সহজভাবে এবং খুব সহজে বুঝতে পারেন। তো বন্ধুরা, এগুলো হয়ে গেলে আমরা আরও দেখব আপনাদের শরীরে কোন টাকাকে কী করে। এই দেখুন শরীরটাকে হিন্দিতে বলে বাদান, তো মাথাটাকে শের বলে, এরকম অনেক কিছু আছে, আপনারা সব কিছুই কিন্তু এই অ্যাপসটা দিয়ে জানতে পারবেন। এরপর হয়ে গেলে আমরা একটু দেখব অন্য কোনো শব্দ। তো দেখুন আমরা একটু অন্য কোনো শব্দ দেখে নেব। আপনি এখানে সব কিছু শব্দ পেয়ে যাবেন, এমনটা নয় যে একটা পেলেন একটা অন্যটা পেলেন না, এরকম কোনো ব্যাপার না, এখানে সব কিছু আপনি পেয়ে যাবেন। তো এখানে দেখতে পেলে আমাদের আত্মীয় স্বজন কে কে আছে সেইগুলো আমরা একটু দেখে নেব। এই দেখতে পাচ্ছেন মা, পিতা, মা, মাম্মি, ননদকে ননদি, বিভিন্ন রকম সব আছে। এইগুলো দারুণ একটা অ্যাপ। তো আশা করি বন্ধুরা আপনাদের ভালো লাগবে।
বন্ধুরা, সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, জাস্ট আপনার জিমেল অ্যাকাউন্ট থেকে লগ ইন হয়ে নিন আর এইখানে ক্লিক করুন। এরপরে আমাদের ভিডিও সবার আগে পেতে ঘন্টা চিহ্নটাকে অন করে দিন।